আটটি চোখ বিশিষ্ট প্রাণী কোনটি? অপশান এ টিকটিকি, অপশান বি আরশোলা, অপশান সি কেঁচো, নাকি অপশান ডি মাকড়সা? এক নম্বর প্রশ্নের রাইট অপশান ডি মাকড়সা। মাকড়সা হলো আটটি চোখ বিশিষ্ট প্রাণী। মানুষ অক্সিজেন ছাড়া কতক্ষণ বেঁচে থাকতে পারে? অপশান এ এক থেকে দুই মিনিট, অপশান বি দুই থেকে তিন মিনিট, অপশান সি তিন থেকে চার মিনিট, নাকি অপশান ডি পাঁচ থেকে ছয় মিনিট? দুই নম্বর প্রশ্নের রাইট অপশান ডি পাঁচ থেকে ছয় মিনিট মানুষ অক্সিজেন ছাড়া বেঁচে থাকতে পারে। লঙ্কার তেলের উপকারিতা হলো অপশান এ ওজন কমায়, অপশান বি হার্টের জন্য ভালো, অপশান সি ঘাম বাড়ায়, অপশান ডি ওপরের সবগুলো। তিন নম্বর প্রশ্নের রাইট অপশান ডি ওপরের সবগুলো। কি খেলে হজম শক্তি দ্বিগুণ হয়ে যায়? অপশান এ মধু, অপশান বি ঘি, অপশান সি দুধ, নাকি অপশান ডি ডিম? চার নম্বর প্রশ্নের রাইট অপশান এ মধু। মধু খেলে হজম শক্তি দ্বিগুণ হয়ে যায়। ভারতের কোন রাজ্যকে ভূস্বর্গ বলা হয়? Option A Jammu O Kashmir, option B Tamil Nadu, option C Kerala, নাকি অপশান ডি বিহার? পাঁচ নম্বর প্রশ্নের রাইট অপশান এ জম্মু ও কাশ্মীরকে ভারতের ভূস্বর্গ বলা হয়। ডিমের কুসুম বেশি খেলে কোন রোগ বাড়ে? Option A cholesterol, option B sugar, option C cancer, নাকি অপশান ডি হাঁপানি? ছ নম্বর প্রশ্নের রাইট অপশান এ কোলেস্টেরল বেড়ে যায় ডিমের কুসুম বেশি খেলে। বিশ্বে গরুর মাংস রপ্তানিতে কোন দেশ প্রথম? Option A Brazil, option B Australia, option C Bharat, নাকি অপশান ডি পাকিস্তান? সাত নম্বর প্রশ্নের right option A Brazil. Brazil গরু মাংস রপ্তানিতে প্রথম স্থান অধিকার করে। শীতকালে প্রতিদিন মূলা খেলে কি হয়? অপশান এ সর্দি কাশি হয় না, অপশান বি রক্তচাপ বেড়ে যায়, অপশান সি হাঁপানি হয় না, অপশান ডি জ্বর হয় না। আট নম্বর প্রশ্নের রাইট অপশান এ সর্দি কাশি হয় না। পৃথিবীর শীতলতম স্থানের নাম কি? অপশান এ ভারতের শ্রীনগর, অপশান বি রাশিয়ার মস্কো, অপশান সি মিজোরাম, নাকি অপশান ডি সাইবেরিয়ার ওমাকন?
নয় নম্বর প্রশ্নের রাইট অপশান ডি, সাইবেরিয়ার ওমাকন হল পৃথিবীর শীতলতম স্থান। খাবার খাওয়ার কতক্ষণ পরে পানি খাওয়া উচিত? অপশান এ সঙ্গে সঙ্গে, অপশান বি পাঁচ মিনিট পরে, অপশান সি দশ মিনিট পরে, নাকি অপশান ডি ত্রিশ মিনিট পরে? দশ নম্বর প্রশ্নের রাইট অপশান ডি, খাবার খাওয়ার ত্রিশ মিনিট পরে পানি খাওয়া উচিত। ভারতের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়? অপশান এ মৌসিনরামে, অপশান বি আসামে, অপশান সি উত্তরাখণ্ডে, নাকি অপশান ডি জয়পুরে? এগারো নম্বর প্রশ্নের রাইট অপশান এ মৌসিনরামে ভারতের সবচেয়ে বেশি বৃষ্টি হয়। কি খেলে রক্ত দ্রুত বাড়ে? অপশান এ কিশমিশ, অপশান বি পেয়ারা, অপশান সি ডিম, নাকি অপশান ডি মাছ? বারো নম্বর প্রশ্নের রাইট অপশান এ কিশমিশ খেলে রক্ত দ্রুত বাড়ে। জয়েন্টের ব্যথায় কোন তেল ভালো কাজ করে? অপশান এ সরিষা তেল, অপশান বি আদার তেল, অপশান সি নিম তেল, নাকি অপশান ডি নারকেল তেল? তেরো নম্বর প্রশ্নের রাইট অপশান বি আদার তেল জয়েন্টের ব্যথায় ভালো কাজ করে। নিয়মিত করলা খেলে কি হয়? অপশান এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অপশান বি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, অপশান সি ত্বক কালো হয়ে যায়, অপশান ডি দেহের শক্তি বাড়ে। চোদ্দ নম্বর প্রশ্নের রাইট অপশান এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কোন প্রাণীর রক্ত নীল হয়? অপশান এ কাঁকড়া, অপশান বি টিকটিকির, অপশান সি হাতির, নাকি অপশান ডি শিঙি মাছ? পনেরো নম্বর প্রশ্নের রাইট অপশান এ কাঁকড়া, কাঁকড়ার রক্ত নীল হয়। কেঁচোর কতগুলি চোখ আছে? অপশান এ একটি, অপশান বি দুইটি, অপশান সি অনেকগুলি, নাকি অপশান ডি কোনো চোখ নেই? আজকের ষোলো নম্বর প্রশ্নটি আপনাদের জন্য, যদি উত্তর জানা থাকে কমেন্টে জানান প্লিজ। নিমের পাতা খেলে কি হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, অপশান বি গ্যাস দূর হয়, অপশান সি অ্যাজমা ভালো হয়, অপশান ডি বমি বমি ভাব দূর হয়।
সতেরো নম্বর প্রশ্নে রাইট অপশান এ হজম শক্তি বাড়ে, কিন্তু লিভারের সমস্যা থাকলে অনেক ক্ষতি হয়। ভারতবর্ষের প্রথম সিনেমার নাম কি? Option A Raja Harishchandra, option B Dilwale, option C Lathi, নাকি অপশান ডি মেজবউ? আঠারো নম্বর প্রশ্নে রাইট অপশান এ রাজা হরিশ্চন্দ্র হলো ভারতবর্ষের প্রথম সিনেমা। মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ খেয়েছিল? অপশান এ ভেড়া, অপশান বি মহিষ, অপশান সি গরু, নাকি অপশান ডি উট? উনিশ নম্বর প্রশ্নে রাইট অপশান এ সর্বপ্রথম মানুষ ভেড়ার দুধ খেয়েছিল। আরও এরকম প্রশ্ন উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন। সূর্যের আলো থেকে আমরা কোন vitamin pi? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, নাকি অপশান ডি ভিটামিন ডি? আজকের এই প্রশ্নটি আপনাদের জন্য, যদি জানা থাকে কমেন্টে জানান প্লিজ। আর কে কটি প্রশ্নের উত্তর পেয়েছেন জানাতে ভুলবেন না।